হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা ফোর ভি এভিএস একটি রেড কালার একটি বাইক দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল। দুইটা চাবি নতুনত্ব পাচ্ছেন, সার্ভিস বই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, প্লাস বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। খুব অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো আমাদের কাছ থেকে এই বাইকটি নিলে প্রায় দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আপনাদেরকে আগে বাইকের প্রথম লুকটা দেখাবো, সেটা হচ্ছে বাইকটির দুইটার চাবি। নতুন বাইকের যে দুইটা চাবি থাকে, সে দুইটা চাবি কিন্তু একদম নতুনের মতন অবস্থায় কিন্তু আছে, দেখতে পারতেছেন আপনারা। জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলার। আমরা কিন্তু বাইকে কোনো ধরনের মিটার কমাই না, জেনুইন। কেউ যদি প্রমাণ করতে পারেন যে বাইকের মিটার কমাইছি, তাহলে আপনারা আমাদের কাছে আসবেন, আপনাদেরকে আমরা পুরস্কার দিব। একদম ফ্রেশ দুইটা চাবি দেখতে পারতেছেন নতুন, একটা চাবি একদম ইনটেক আর একটা চাবি দুই একটা দিন ইউজ হয়েছে জাস্ট মাত্র। তো ফার্স্ট টাইমে আপনাদেরকে আগে দেখিয়ে দিই বাইকটি চলছে কত কিলোমিটার। বাইকটি জেনুইনলি পাঁচ হাজার সাতশো পাঁচ কিলোমিটার জেনুইনলি চলা, জেনুইনলি পাঁচ হাজার কিলোমিটার চলা, কোনো ধরনের মিটার কমান হয়নি হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনার চাবি দেখে হয়তোবা বুঝতে পারতেছেন বাইকটি দেখে। দুই হাজার চব্বিশ সালের মডেল। ফার্স্ট টাইমে আপনাদেরকে টায়ারের লুকটা দেখা দেখেন, দুই সাইডের গ্রিপগুলো কিন্তু এখন পর্যন্ত সবগুলো আছে। মাঠগাট কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, পুরো বাইক মিলে আপনারা শূন্য পরিমাণে একটা দাগ স্পট বের করতে পারবেন না। একদম নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনার সেম কথা। এই সাইড থেকে যদি বাইকের যদি আমি আপনাদেরকে টাঙ্কির পার্টগুলো দেখাই, দেখেন একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, পুরো বাইক মিলে একটা শূন্য পরিমাণ স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক, যেহেতু নতুন বাইক সেক্ষেত্রে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না, বুঝতেই পারতেছেন আপনারা। পিছনের সিট কাউলিংটা যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু নতুন বাইক সেক্ষেত্রে নতুনের মতন অবস্থায় আছে, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকটি হ্যান্ডেল বারগুলো যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন ফ্রেশ, কোনো ধরনের কিন্তু ঘ্যাস স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই এখন পর্যন্ত। বাইকটির লুক কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট নাই, বুঝতেই পারতেছেন যেহেতু নতুন বাইক। বাইকটি জেনুইনলি পাঁচ হাজার কিলোমিটার চলা, প্লাস আপনারা বাইকটির সঙ্গে দুইটা নতুন চাবি পাচ্ছেন আর সার্ভিস বই পাচ্ছেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দেবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার চব্বিশের মডেল কিন্তু বাইকটি ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থা আছে। সঙ্গে সঙ্গে আপনারা বাইকটির মালিক হতে পারতেছেন মালিকানা পরিবর্তন করে দিলে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর সাতমাথার পাশে। এখানে আসলে আপনি এই বাইকটি নিতে পারবেন নতুনের মতন। প্লাস আমাদের কাছে কিন্তু আরেকটি আছে bike, Gixxer naked, fresh condition, দুই হাজার তেইশের লাস্টের দিকে কেনা, F I A B S, F I A B S Gixxer naked, একদম নতুন বাইক। এই বাইকটিও খুব অল্প কিলোমিটার, সেম কন্ডিশন, সেম চলা বাইকটি। তো এই বাইকটির প্রাইস আমরা আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর আমরা কিন্তু পাইকারি দামে বাইক সেল করি। আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন না যে ভাই বাইকের দাম এত কম কেন। আমাদের আমরা কিন্তু পাইকারি বাইক সেল করি। আর দুইটা বাইকই কিন্তু এভিএস, দুইটা বাইকই এভিএস। পাইকারি দামে যদি আপনারা নতুনের মতন বাইক কিনতে চান, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন মডেলের অনেক বাইক আছে। যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।